নমস্কার, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলেন নাকি আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেন, যেটাই হয়ে থাকুক না কেন আপনি অবশ্যই এই কথার সাথে একমত হবেন। যখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় বামেরা, তখন বিভিন্ন জায়গা থেকে যে গোলাগুলির খবর পাওয়া যেত কিংবা বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরকে মারধরের যে ঘটনা ঘটত, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একরকম কোনো রকম কোনো নিরাপত্তা রক্ষীদের ছাড়া সেই সমস্ত স্থানে ছুটে যেতেন, একরকম সেখানে গিয়ে মাটি গেড়ে বসে পড়তেন। যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে যখন শাসকের ভূমিকাতে আছেন, সেই সময় অনেক রাজনীতিবিদই এই কথাটা একেবারে প্রকাশ্যে স্বীকার করে নেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে ময়দানে থেকে কিভাবে রাজনীতিটা করতে হয় সেটা অন্তত খুব ভালো করে জানেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় মাটির গন্ধটা খুব ভালো করে বোঝেন। এবার ঘটনা হচ্ছে 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে ঠিক যেভাবে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে পশ্চিমবঙ্গের দিকে দিকে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা বিজেপি কর্মী সমর্থক থেকে সাধারণ জনগণকে হামলা করেছিল, আক্রমণ করেছিল। বিজেপি কর্মী সমর্থকদেরকে যেভাবে ঘরছাড়া করেছিল, সেই একই ছবি আবারও 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে ধরা পড়ছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিকে দিকে এই বিষয় নিয়ে ছুটে বেড়াচ্ছেন। অন্যদিকে বিজেপির বাকি নেতা নেত্রীদেরকে সেইভাবে মাঠে ময়দানে থেকে কিন্তু এই বিষয়ে কিছু করতে দেখা যাচ্ছে না। তবে কিছুটা হলেও পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার মাঠে ময়দানে নেমেছেন। তবে বোধহয় তিনি দেরিতে হলেও এই দিন একটা কথা উপলব্ধি করতে পারলেন। ঘটনা হচ্ছে, এই দিন সুকান্ত মজুমদার ঘর ছাড়া বিজেপি কর্মী সমর্থকদের পাশে দাঁড়াতে গিয়ে বললেন, এবার থেকে বিজেপি কর্মী সমর্থক যারা ঘর ছাড়া হয়েছে, আক্রান্ত হচ্ছে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীদের হাতে, তাদের হাতে যখন তারা মার খাচ্ছে, তখন আমিও এবার থেকে কোনো রকম কোনো নিরাপত্তা রক্ষী ছাড়াই মাঠে ময়দানে থেকে বিজেপি কর্মী সমর্থকদের পাশে দাঁড়াবো। তাতে যদি আমাকেও মার খেতে হয় তাহলে আমিও মার খাবো। অর্থাৎ কিছুটা হলেও দেরিতে এই বিষয়ে যে উপলব্ধি করতে পেরেছেন সুকান্ত মজুমদার, সেটা বিজেপি কর্মী সমর্থকদেরকে অনেকটাই চাঙ্গা করতে পারল বলে মনে করছেন রাজনীতিবিদদের একটা বড় অংশ। তো প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কিছু মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।